সুপ্রিয় দর্শক শ্রোতাগণ এবং বাংলাদেশের আপমর জনসাধারণ এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ছোট ভাই বোন বড় ভাই বড় বোন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আপনারা আমার কথা শুনছেন বা শুনবেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবে সেটা অর্থে এতক্ষণ আপনার হেডলাইন থামবেল বা ব্যানার দেখেই বুঝেছেন যে আমি লিখেছি যে তিন দেশ ছাড়া উপদেষ্টা আর কোথাও নিরাপদ আশ্রয় নেই তো এই যে তিন দেশ ছাড়া বাকিদের নিরাপদ আশ্রয় নেই এখানে কিন্তু একটা করের ফাঁকি আছে যে ফাঁকিটা নিয়ে আসলে কথা বলবো যে আসলে কি আছে না নেই বাস্তবতা কি সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি একটু ধৈর্য ধরে শুনুন যদি না শুনেন হয়তো বুঝতে পারবেন না পুরোপুরি যে আমি কি বলছি বা এখন কথা হচ্ছে যে এই যে উপদেষ্টা পরিষদ আমাদের বর্তমানে যে উপদেষ্টা আছে এইখানে যে সতেরো আঠারো জন জন যারা আছেন আসলে তাদের মধ্যে ছাড়া বাকি উপদেষ্টা যারা আছেন তাদের সেফ কোনও প্রয়োজন নেই নিরাপত্তারও প্রয়োজন নেই তো সেফ এক্সিট প্রয়োজন আছে কাদের জানেন ওই যে এনসিপির যে গুন্ডাগুলো আছে যারা জ্বালাও পরাও ভাঙচুর ধ ধ্বংস করছিল ওদের সেফ এক্সিটের প্রয়োজন আছে বাকিদের সেফ এক্সিটের প্রয়োজন নেই আর যে তিন দেশ ছাড়া উপদেষ্টাদের কোথাও নিরাপদ নয় সেটা কেন বললাম জানেন সেটা বলছে এই কারণে যে পৃথিবীর যেই দেশেই তারা যাবেন যান প্রথমত গেলে হয়তো প্রথমত দু চার দিন পাঁচ দিন হয়তো ঘর বাড়ি থেকে বের হয় একটু টাফ হয়ে যাবে কেউ দেখলে হয়তো গালি দিবে মামন্তিলা গালি দিবে কেউ হয়তো ডিম একটা মারতে পারে এর চেয়ে বেশি কিন্তু কিছু কেউ করতে পারবে না অন্তত ওনারা যেখানে যাবেন আর আর তিনটা দেশের মধ্যে যেখানে গেলে ওনাদের কেউ কিছু বলবে না সেটা প্রথম হচ্ছে পাকিস্তান ওখানে গেলে দ্বিতীয় দেশ ওর কিন্তু মাধ্যমে পয়সা আসছিল বাংলাদেশে এই আন্দোলন চায় করতে আরেকটা হচ্ছে কাতার কাতার হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে শয়তান দেশ পৃথিবীর যত গুন্ডা পান্ডা চোর বাটপা সব কাতারে যেয়া আশ্রয় নেয় সবাই তিনি আশ্রয় দেন সবাইয় অফিস খোলেন ওখানে কেউ কিছু বলে না আর আরবরা দেশ তো যারা আছে তারা কিছু করার নাই কারণ আরেব্রদের লাথি গুথা আবার দেশে ফিরে আসতে হবে এই জন্য এই তিনটা দেশ একদম নিরাপদ মিডল ইস্টের অন্যান্য দেশগুলো হয়তো নিরাপদ বাকি জানি না তো এখন কাদের নিরাপদ কাদের সেফ এক্সিটের প্রয়োজন আমি আপনাদের ষোলো জনের নাম বলছি প্লিজ যেহেতু নামগুলো সবগুলো আমার মুখস্থ নাই এবং কোন দেশের নাগরিক এটা এটা বিশাল ব্যাপার তাই আমি আমার মোবাইল থেকে দেখে আপনাদেরকে এক এক করে নাম বলছি তো সেখানে প্রথম হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইনুস কবি উনি যতটুকু জানতে পেরেছি উনি আমেরিকার নাগরিক তবে অনেকে বলেন যে উনি আমেরিকার নাগরিকের সাথে জাপান ইতালি এবং ফ্রান্সেরও নাগরিক তবে ফ্রান্সের বিষয়টা আমি কিছুটা জানি যে ফ্রান্সের উনি নাগরিক নয় আসলে ওনার ফ্রান্সের পারমানেন্ট রেসিডেন্স কার্ড আছে তার মানে এজ ইফ নাগরিকের মতোই রেসিডেন্স কার্ড আছে তবে সেটা কোন দেশের পাসপোর্টের উপরে সেটা জানি না তবে আছে জানি এরপর হচ্ছে আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দের রেজোয়ানা হাসান ব্রিটিশ নাগরিক তিন নম্বর হচ্ছে প্রধান আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফুস সিদ্দিকী সুইস নাগরিক চার নম্বর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন নাগরিক পাঁচ নম্বর আনিসুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী প্রতিমল মন্ত্রী মর্যাদার অর্থ মন্ত্রণালয় অস্ট্রেলিয়ান নাগরিক অস্ট্রেলীয় ছয় নম্বর সুফিয়ান সুফিউর রহমান প্রধান বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদার পররাষ্ট্র মন্ত্রণালয় সুইস নাগরিক সাত নম্বর শেখ মইনুল উদ্দিন মইনুল উদ্দিন সেতু মন্ত্রণালয়ে আছেন মার্কিন নাগরিক আট নম্বর ফয়েজ আহমেদ তাইয়েব উনি টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে আছেন ডাচ নাগরিক আশিক চৌধুরী প্রতিমন্ত্রী বিনিয়োগ উন্নয়ন যাকে আবার আমরা এই ফিডার বেবি বলি উনিও ব্রিটিশ নাগরিক আলী রিয়াজ সবাই চেনেন বাটপার মার্কিন নাগরিক তারপর আছে বদিল আলম মজুমদার সংস্কার কমিশন মার্কিন নাগরিক কামাল আহমেদ গণমাধ্যম সংস্কার কমিশন উনি ব্রিটিশ নাগরিক মোস্তফা হোসেন খান দুর্নীতি দমন কমিশন ব্রিটিশ নাগরিক মনির হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মার্কিন নাগরিক এবং পনেরো নাম্বার হচ্ছেন যে মুশফিক ফজল আনসারি সিনিয়র সচিব মর্যাদার বাংলাদেশের মেক্সিকোর রাষ্ট্রদূত উনি হচ্ছেন যে মার্কিন নাগরিক এবং সাজিব এম খাইরুল ইসলাম প্রধান উপদেষ্টার ব্যক্তিগত যুগ্ন সচিব মর্যাদার মার্কিন নাগরিক এনারা এই ষোলো জনের নাম আমি আপনাদেরকে বললাম এর বাইরে আর যারা আছে তাদের সবার সম্ভবত বাংলাদেশি পাসপোর্ট আছে আসিফ নজরুল স্যার অমুক তমুক আরো অনেক আছে আর এন সিপি তো বাংলাদেশি পাসপোর্টধারী তাহলে এখন কত যে ষোলো জনের নাম বললাম ওনারা সেই প্যাকজিট কার কাছ থেকে চাইবেন এবং কেন চাইবেন সর্বপ্রথম কথা আমার প্রশ্নটা প্লিজ একটু শুনেন যে কার কাছে চাইবেন এখন আজকের জনকণ্ঠে একটা নিউজ যে পাঁচ জন উপদেষ্টা শেখ হাসিনার কাছে সেফ এক্সিট চেয়েছেন জনকণ্ঠ নিউজ করছে তো নিউজের সবাই কাট কপিটা দিয়েছেন বাকি অংশ দেখেন সেখানে একটা পরিষ্কার লেখা আছে যে এইটা এই যে আমার মতন যারা আওয়ামী লীগ সমর্থক বা এরা এরা বলা বলি করতেছে পাঁচজন শেখ হাসিনার মনে হয় যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এনাদেরকে বলেছেন এই বুদ্ধিজীবীদেরকে যে অমুক মুখ মুখ আমার কাছে সেই দিচ্ছে এখন ভাই অনেকের আজকের আমার এই ভিডিওর এই কথাগুলো অনেকের অত বিরক্ত লাগতে পারে যে আমি কেন কথাগুলা অনেক কথা বিরোধী হয়ে যাচ্ছে কিনা এই জন্য বিরক্তি লাগতে পারে কিন্তু বিরক্তি নেই এটা যেটা বাস্তব সেটা একটু শোনেন কারণ এটা শুনলে বা এটা বুঝলে আমাদের জন্য ভালো অন্তত আর যা হোক আওয়ামী লীগ যারা সমর্থন করে যারা মনে করেন যে শেখ হাসিনাই আমাদের নেত্রী ওনার পর আর কেউ নেই

অনাপনা বলতারেন যে কিবা ভাই एग्जांपल আমি একদম एग्जांपल দিলাম যে যেহেতু আমাদের माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো ক্ষমতা ছাড়েননি ধরেন কালকে ভোরে উনি 10টার দিকে ফ্লাইটে আসতেছেন কোথায় ঢাকা শহরে আর মিডিয়া পুলিশ সব এক হয়ে গেলেন যে ওকে আমরা माननीय প্রধানমন্ত্রীকে কোথায় আনবো ঢাকায়তে আবার ক্ষমতায় বসাবো ওনারা এই 16 জনের একজনের একটা পশম অতিথি আরবেন কারণ এই 16 জন যে যেই দেশের নাগরিক সে সেম সেই দেশের এমবাসিতে উঠ যাবে অ্যাম্বাসির দায়িত্ব তখন তার দেশের নাগরিককে বাঁচানো এক্সাম্পল দিয়ে একটু বুঝাই দিই তাহলে মনে হয় আরো ভালো বুঝবেন এক্সাম্পল আমি আমি ফ্রেঞ্চ সিটিজেন আমাকে যদি বাংলাদেশে ধরা হয় বা ধরার ইয়ে হয় আমি তখন ফ্রেঞ্চ এম্বাসির কাছে বলবো যে আমি তোমার দেশের নাগরিক সুতরাং আমাকে এরা বাধাগ্রস্ত করছে এই কি করবা আমার ফ্রেঞ্চ দেশের এমবাসি যে তখন বলবো যে না ওকে ছেড়ে দাও তোমাদের যদি কোনো কনভিকশন থাকে এটা বলো আমরা আমার দেশের আইনে বিচার করবো এটা রুল এখন আপনার মনে হয় দৌর ভাই এটা কি বললেন এটা কি মস্কার কথা বললেন এই রুলটা কি এইবার আপনাকে বুঝাই এখন দেখেন আপনাদের মনে আছে যে দুই হাজার ষোলো সালে ফ্রান্সে একটা ব্যাপক মেসাকার হয়েছিল এক মুসলিম সন্ত্রাসী উনি ফ্রান্সে একটা নাইট ক্লাবে গুলি চালাইয়া একশো ষাট জনকে হত্যা করেছিল সালাম আবেদ আবদুসালাম আল আবেদ সে অরিজিনালি ফ্রেঞ্চ সিটিজেন সে দ্বিতীয় সিটিজেনশিপ ছিল তার বেলজিয়ামের এবং তিনি অরিজিনাল মরক্কো বা আলজেরিয়ান মানে তার পূর্বপুরুষ সেই দেশত্ব ছিল সেই হত্যাকাণ্ড ঘটিয়ে চলে গেছে তারে এক মাস পরে সিরিয়াতে আটকাইল আটকাইছে কারা আমেরিকান সোলজাররা আটকাইলো সুতরাং আটকানোর পর তার কাছে বেলজিয়ামের পাসপোর্ট পায় বেলজিয়াম পাঠাই দিছে তখন ফ্রেঞ্চ গভর্নমেন্ট বলছেন না এই কাম তো আপনারা করতে পারবেন না এই লোক আমার কাছে ফেরত দেন এক্ষণ আমার দেশের আইনে বিচার হবে তম বেলজিয়াম বললো যে না আমার এখান দিয়ে তো অবৈধভাবে সে কিছু করে রাখেছে সুতরাং না তম ফ্রেন্স না ফার্স্ট ন্যাশনালিটি ফ্রান্স তাকে এখানে পাঠান এখানেই আমরা বিচার করবো এবং ফ্রান্সে বিচার হচ্ছে জেলে আছে এটা হচ্ছে বাস্তব সত্য কথা যে ইউরোপ আমেরিকা এটাও বাদ দেন বুঝলেন না দ্বিতীয় আরেকটা প্রমাণ দি আপনাদের দু হাজার তেইশ বাইশ বা তেইশ সালে এক আমেরিকান নাগরিককে বাংলাদেশে আটক করা হয়েছিল যিনি কিনা আপনার যে জো বাইডেনের সহকারী বন্ধু বিশাল হেডাম জাহাজের সম্মেলন অনেক কিছু করছিল এরপরে কি হলো ওনারা ধৈরা আওয়ামী লীগ ক্ষমতায় ধৈরা কোথায় নিয়ে গেল জেলে নিয়ে গেলো তিন দিনের দিন ওনাকে হুইল চেয়ারে বসাইয়া বিমানে করে ডিপুট করতে পারছেন চলে আসছে কোথায় আমেরিকায় এখন আমেরিকায় কেউ কি খোঁজ নিয়ে দেখছেন ওখানে বিচার হইছে না না হয়েছে হম এটা কেউ খোঁজ না তাইলে এবার বুঝেন তাহলে এই ষোলো জন এই ষোলো জনকে আপনি যখনই ধরতে যাবেন তখনই অ্যাম্বাসিগুলা মাথা কামাবে আর আমরা যেহেতু যে ডিপ স্টেট ডিপ স্টেট বলি না যে আমেরিকার তাই আমেরিকার হয়েছে আমেরিকা এই ষোলো জনটা আগে বাসা বেরোবেন ওই বাকি যে লাউয়া ফাউ সার্জিস মার্জিস কার্জিস আছে ওদের বাঁচাবে না কিন্তু এই ষোলো তো বাঁচায় ফলা হবে কারণ এদের কারণেই তো না সুতরাং এরা কারো কাছে সেফ এক্সিট চায় নাই বা না তবে এরা সেফ একজন এরা অন্য কিছু চাইছে আমার যেটা মন হয় ওরা কিছু জানে সেফ বিজনেস সেফ প্রপার্টি তার কারণ হচ্ছে যে এই যে গ্রামীণ ব্যাংক সহ অনেক কিছু আছে না বা অনেকের অনেক ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি দুয়ার আছে না আত্মীয় আছে না এরা হয়তো এইটা বলতে পারেন যে ভাই আমরা চলে গেল যাতে আমাদের এগুলো সঠিকভাবে থাকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য কার কাছে বলবেন ওনারা এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য ওনারা বলবেন যেই সরকার যেই সরকার আসবেন কোথায় আসবেন ক্ষমতায় আসবেন এখন আপনার একটা কথা বলি আপনার যেই সরকার ক্ষমতায় আসবেন এখন ওনারা সবাই জানে যে ওনারা নির্বাচন যেন তেন একটা নির্বাচন দিয়ে হলো যদি বিএনপির সাথে যদি দেন দরবার ঠিক হয় তাহলে বিএনপির ক্ষমতা দিয়ে চলে যাবে আওয়ামী লীগরা তো ক্ষমতা দিবে না বা আওয়ামী লীগ যদি ক্ষমতা পায়ও আওয়ামী লীগকে ধরেন দিল তাহলে আংলিগের সাথে নেগোসিয়েশন হয়ে যেতে পারে একদম যা হবে না এটার কোনো গ্যারান্টি আপনি আমি কেউ দিতে পারবো না আপনারা 2018 সালের নির্বাচন মনে আছে তো 2018 এর নির্বাচন সমস্ত কিছু বৈধ ছিল সেনাবাহিনী চাইতে পারে যে সেফ জোন যা আমরা যা করেছি বা যা করছি এগুলার জন্য প্লিজ আপনারা আমাদেরকে দোষারোপ করেন না এটা আমরা ওই সময় করেছি এটার জন্য ক্ষমা প্রার্থনা সেনাবাহিনী করতে পারে

উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে সেটা আপনাদের আরেকটা বাস্তব প্রমাণ একটু ধরে রাখেন যে বারবার সেফ এক্সিট সেফ এক্সিট বলতেছেন সেটা হচ্ছে যে এই যে আমাদের ইয়ে আছে না কি বলেন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বেলজিয়ামে আছেন আওয়ামী লীগের নামটা ভুলে গেলাম মনে নাই বা বুড়ো হয়ে গেছে বা ডায়াবেটিস ডায়াবেটিস আছে ভুলে গেছে ওনার নাম কি জানি নাম আচ্ছা উনি ওনাকে কিন্তু ধরছিল সেটা ছবি ভিডিও ফুটেজ সহ আছে ধরার পাঁচ দিনের মাথায় উনি আবার দেশ ত্যাগ করেছিলেন উনি দেশ ত্যাগ করেছিলেন বেলজিয়াম পাসপোর্ট দিয়ে কেউ ধরছে দেশ ত্যাগ করছেন বেলজিয়াম পাসপোর্ট দিয়ে যেদিন উনি দেশ ত্যাগ করছেন তখন কিন্তু অলরেডি শেখ হাসিনা সহ সবার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে তাহলে উনি বের হলেন কেমনি পাসপোর্ট বেলজিয়াম পাঁচই আগস্টের আগেও অনেকে বেড়ে গেছে বেড়ে গেছেন না ভিডিও কনফারেন্স কলগুলো শুনছেন না যে কেউ কেউ এমনও বলতেছেন যে प्राइम मिनिस्टर প্রেসিডেন্টকেও বলতেছেন যে একটু ফোন দিয়া এসআই সাহেবরা বলেন গর্দবগুলা বের হইছ না ওরা কি সেফ এক্সিট চাইছিল কারক আছে না সবাই বের হই গেছে একজনও নাই সব বেরে গেছে তাহলে আপনারা কিভাবে মনে করেন যে এখন যারা এই যে ক্ষমতা চালাচ্ছে তারা আপনাদের কাছে বা বিএমপি কাছে জামাতের কাছে সেফ এক্সিট না তারা যদি দেখে যে তাদের অবস্থান খারাপ তারা সটকে পড়বে এবং ডুয়েল সিটিজেনশিপ ষোলো জনের ডুয়েল সিটিজেনশিপ আছে এই ডুয়েল সিটিজেনশিপ যাদের আছে তাদের এটা থাকা অবৈধ কিছু নাই থাকতেই পারে শুধু তাদের নিরাপত্তার তো জায়গাই আছে সেইফ এক্সিটের জায়গা তাদের আছে যাদের সিটিজেনশিপ বাংলাদেশি অন্য কোন দেশের নাই তাদের জন্যই বিপদ আছে তাদের ঠেকাবেন কিভাবে আর ওই যে আমি বললাম যে তিন দেশ ছাড়া বাকি দেশগুলোতে নিরাপদ না আসলে জানেন হয়তো সর্বোচ্চ এক মাস দেড় মাস মাস দুই এর বাইরে কিছুই না ভাই কেন বলতেছি সেটাও বুঝাই আগস্ট উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যারা ছিলেন জীবিত যারা ছিলেন সবাই তো বিভিন্ন ভাবে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে ওরা এখনো আসে না অনেকে জীবিত ওদের কাউরে কি আপনারা একটা ফুলের টোকা দিতে পারছেন পারেনি তো এখন এরা বের হয়ে গেলে আপনারা তো ছয় মাস ডিম পর্যন্ত মারবে এখানে কেউ কাউকে থাবড়ায় না কিলায় না ঘুষায় না তার কারণে সবাই যার যার চিন্তা করে আর যেহেতু সিভিলাইজ কান্ট্রিতে থাকে ওগুলো হয় না তা নইলে বহু আগেই আপনারা পারলে পিনাকিরে পিড়ে দিতে পারতেন ঠিক আছে না এই যে লন্ডনে এখন অন্তত পাঁচজন মিনিস্টার আছে ওই বি কেউ কি যে এই মিনিস্টারদের মারছে নাকি আপনাদের হেডাম খুব বেশি না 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 বা আপনাদের হেডাম খুব বেশি তারেকরা মারান তো দিয়ে কেউ মারবে না কেউ তার নিজের

টেলিকম থেকে শুরু করে যত গ্রামীণ আছে কিছু কি থাকবে অন্য যাদের যা আছে এগুলোর কি কিছু থাকবে আর বাকি যাদের নাই তারাও এত বেশি টাকা আমেরিকা ইউরোপে পাঠায় রাখছে যে ওই টাকা দিয়ে ওনারা এখান থেকে রেসিডেন্স পারমিট কেনার মতন ক্ষমতা আছে এবং হয়তো অনেকে অলরেডি এক বছর টাইম হয়তো অনেকে গোল্ডেন ভিসা মিসা সৌদি দুবাই উমুক মুখ সব জায়গায় তো পয়সা দিয়ে করেও ফেলতে পারে কারণ ছয় মাস থেকে আট মাস এক বছরের ভিতরে পয়সা হইলে ভাই বাঘের চোখও পৃথিবীর সব দেশে পাওয়া যায় সেটাই করতে পারে সুতরাং এই হচ্ছে যে মূল থিওরি সুতরাং প্লিজ ওই যে সেফ এক্সিট চাইছে অমুক সেফ এক্সিট চাইছে তমুক এদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য সরকার না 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 কেউ কারো থেকে সেফ এক্সিট চায় নাই কারণ এই মুহূর্তে যারা আছে সবাই পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেফ এক্সিটেই আছে ওদের একটা পশম ছিঁড়ার ক্ষমতা বাংলাদেশের গভর্নমেন্টের কারোই নেই এবার যেই গভর্নমেন্টই আর আসুক যেই গভর্নমেন্টই আসবে আসুক আর একটা জিনিস আরো ভালো করে বুঝেন হ্যাঁ আমাদের সজীব আজের জয় ওনার পাসপোর্ট বাতিল করার পরে কি করছে উনি আমেরিকান পাসপোর্ট নিয়ে নিয়েছে উনি তো এমনি রেসিডেন্সি পাসপোর্ট নিয়ে নিয়েছে পুতুলেরও পাসপোর্ট আছে আমাদের রেহানা আপারও পাসপোর্ট আছে টিউলিপ সিদ্দিকেরও পাসপোর্ট আছে সবার পাসপোর্ট তো আছে সবার বিদেশি পাসপোর্ট আছে এনারা কি এখন পৃথিবীর কোন দেশে যাইতে হইলে বা ইয়ে করতে হলে সেভ একজিট বাংলাদেশ থেকে ইনু সরকার থেকে চাইতে হবে হবে না এটা হচ্ছে যে মূল কাহিনী সুতরাং এগুলো নিয়ে ঝগড়া ফাসাদ না করে কিভাবে আমরা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এই জুলুমের হাত থেকে বাঙালিকে বাঁচাতে পারবো সেটাই হচ্ছে যে আমাদের মূল টার্গেট জয় বাংলা জয় বঙ্গবন্ধু